প্রতিম ডি গুপ্তা ডাইরেক্ট করা, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, সোলাঙ্কি, সোহিনী সরকার অভিনীত রান্নাবাটি সিনেমাটা দেখলাম। তো সিনেমাটা কেমন লাগলো? সিনেমাটা কি ভালো হয়েছে না সিরিয়াল হয়েছে?
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
তো সিনেমাটা কেমন হয়েছে বলার আগে যদি গল্পটা একটু ছোট্ট করে বলি, এই সিনেমাটা মূলত তোমাদের বাবা আর মেয়ের গল্প দেখাচ্ছে, ঠিক আছে? একটা মেয়ে রয়েছে যে নিজের টিনেজ বয়সে রয়েছে এবং সে নিজের বাবাকে দেখতে পারে না, যেহেতু তার মা কিছু বছর আগে মারা গেছে এবং সে নিজেকে একলা ফিল করে। এবং এই সিনেমা এটাই দেখানো হয়েছে বাবা মেয়ের সম্পর্কটা। এর থেকে বেশি কিছু জানতে হলে তোমাদের এই সিনেমাটা দেখতে হবে। তো কেমন লাগলো এই রান্নাবাটি সিনেমাটা? দেখো, এই সিনেমাটা শুনেই মনে হচ্ছে প্রথমত যে একটা ফ্যামিলি ড্রামা বা একটা সিরিয়াল টাইপ সিনেমা দেখবো, কিন্তু দেখো সিনেমাটা যখন আমি দেখা শুরু করি প্রথম দশ থেকে পনেরো মিনিট জাস্ট আমার এত বিরক্তি লাগছিল ভাই, ভাবলাম কি দেখছি, এটা কি দেখছি, জাস্ট বিরক্তি লাগছে। এবং যে মেয়েটা ছিল এবং যে মেয়েটার ক্যারেক্টারটা দেওয়া হয়েছে তার কাছে সব আছে, তাও সে ভাই স্যাটিসফাইড নয়। মানে এত যে বিরক্তিটা লাগছিল দশ পনেরো মিনিট দেখে। কিন্তু তারপর থেকে সিনেমাটা নিজের ট্র্যাকে আসে, বেশ ভালো লাগে সিনেমাটা। এবং ওভারঅল সিনেমাটা পুরোপুরি দেখার পর আমি একটা কথাই বলবো, বেশ ভালো সিনেমা হয়েছে। কোনো জায়গায় মনে হবে না যে সিনেমাটা তোমাকে যে একটা বাজে ফিল করাচ্ছে বা খুব বাজেভাবে তৈরি হয়েছে। অনেক সময় আমরা দেখি বাংলা সিনেমাগুলো যা হোকভাবে একটা ফ্যামিলি ড্রামা বানিয়ে দেয়, যেটার কোনো মাথা থাকে না, কোনো মুন্ডু থাকে না। কিন্তু এই সিনেমাটা খুব যত্ন সহকারে ভালোভাবে বানানো হয়েছে। ঋত্বিক চক্রবর্তী আর সোহিনীকে ভাই আগে থেকেই দেখতে ভাল লাগে একসাথে পেয়ারে, বিবাহ ডায়েরিজ আমরা দেখেছি, এখানেও সেইটা ওয়ার্ক করে, খুব ভালোভাবে ওয়ার্ক করে। এবং এই সিনেমার যে কমেডি জায়গাগুলো আছে প্রত্যেকটা ওয়ার্ক করে ভাই, তোমরা হাসবে, মজা পাবে। এবং এত ভালো পারফর্মার ঋত্বিক চক্রবর্তী ভাই, মানে তাকে যেই ক্যারেক্টার দাও ভাই, মানে ক্রেজি ক্যারেক্টার বা একটা বাজে ক্যারেক্টার বা একটা সিরিয়াস ক্যারেক্টার, ভাই সে তুখর তুখর। এবং এখানেও সে দারুণ প্লে করেছে। এবং সোহিনীকে ভাই কী সুন্দর লাগে ভাই, তাকে মিষ্টি লাগে, অসাধারণ লাগে, সোহিনীকে দারুণ লেগেছে। সোলাঙ্কি আছে এই সিনেমায়, সে যেটুকু জায়গায় রয়েছে তাকে ঠিকঠাক লাগে এবং তাকে শাড়িতে ভাই খুব মিষ্টি লেগেছে ভাই সোলাঙ্কিকে। এবং অনির্বাণ চক্রবর্তী, তাকে নিয়ে আর কি বলবো ভাই, মানে তিনি তো অসাধারণ ব্রিলিয়ান্ট। কিন্তু এই বছরে যে কটা বাংলা সিনেমা দেখেছি সব কটাতে অনির্বাণ চক্রবর্তী একবার হলেও তাকে দেখতে পেয়েছি।
बंद करो हाथ जोड़ के मैं।
ভাই লোকটা সময় কোথা দিয়ে পাচ্ছে ভাই? বেকার বেকার অক্ষয় কুমার বদনাম ভাই, এখানে অনির্বাণ চক্রবর্তীকে বদনাম করো ভাই, প্রত্যেকটা বাংলা সিনেমা অনির্বাণ চক্রবর্তী ভাই। কি চাইছে ডাইরেক্টর প্রডিউসার ভাই, সব সিনেমা অনির্বাণ চক্রবর্তী। আমি বুঝতে পারছি না কী কেস হচ্ছে, যেখানে দেখি অনির্বাণ চক্রবর্তী। যাই হোক, রান্নাবাটি সিনেমাটা আমি ভেবেছিলাম যে আমার বাজে লাগবে, ভালো লাগবে না, কিন্তু ওভারঅল সিনেমাটা বেশ ভালো সিনেমা হয়েছে। বলবো না যে ভাই দারুণ কিছু দেখে নিলাম বা খুব বাজে কিছু দেখলাম, ভালো সিনেমা, তোমরা ট্রাই করতে পারো, ভালো লাগবে, সিনেমা হলে চলছে, অবশ্যই গিয়ে ট্রাই করতে পারো। সোহিনী আর ঋত্বিক চক্রবর্তীকে দেখতে বেশ ভালো লাগে। অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা যেটুকু আছে তোমাদের মজা দেবে, বা কিছু কিছু কমেডি সিন আছে সত্যিই ভালো, মজা লাগে দেখতে। এবং বাবা মেয়ের সম্পর্ক যেটা রাখা হয়েছে সেটা ঠিকঠাক ওয়ার্ক করে, আমি বলবো না যে খুব ভালো লাগছে, ঠিকঠাক ওয়ার্ক করে। এবং যদি নেগেটিভ দিকটা বলতে চাই, এই সিনেমা দশ পনেরো মিনিট আমার অতটা ভালো লাগেনি এবং শেষে এন্ডিংয়ে গিয়ে ভাই খুব সহজভাবে মিলিয়ে দেওয়া হয়, এই জিনিসটা হয় না সহজে।
এটা একটু গায়ে লাগে। যাই হোক, ওভারঅল মিলিয়ে সিনেমাটা ভালো, দেখতে ভালো লাগে, তোমরা ট্রাই করতেই পারো একবার। এবং ঠিকঠাক, আমি বলবো ঠিকঠাক। আমি যদি রেটিং দিই দশে মোটামুটি আমি সিক্স পয়েন্ট ফাইভ দেবো। ঠিকঠাক একটা সিনেমা, ভালো সিনেমা, ট্রাই করতে পারো। আর যারা দেখে ফেলেছো অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে রান্নাবাটি সিনেমাটা, আর অবশ্যই কমেন্ট করো তোমরা কত রেটিং দেবে এই সিনেমাটাকে দশের মধ্যে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।